যে উদ্বোধন অনুষ্ঠান, আমাদের নিজস্ব প্রয়োজনে যে একটা জিনিস শুরু করতে গেলে একটা উদ্বোধনী করতে হয়, তো আমরা সেদিন এখানে উদ্বোধনী করেছিলাম, তবে ব্যানার ছিল না। তো আমরা পরবর্তীতে জানতে পারলাম যে একটা উদ্বোধনী অনুষ্ঠান করতে হবে। তো সেই জন্য আমরা আজকে এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা সমাপনী অনুষ্ঠান করছি, উদ্বোধনী অনুষ্ঠানের ব্যানার, তাই না? সমাপনী অনুষ্ঠান আমরা করতে পারি, কিন্তু সমাপনী অনুষ্ঠানে যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু আমাদের কাছে নাই। সমাপনী অনুষ্ঠানে কি থাকে? একটা সার্টিফিকেট থাকে, কিন্তু আমরা কিন্তু আজকে এই সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট দিতে পারছি না। তো আমরা এই সার্টিফিকেটটা কিভাবে দেবো? আমার মনে হয় যে যেহেতু হ্যাঁ সবারই মোবাইল নাম্বার আছে বা কি আছে, আমরা এখান থেকে এসে স্বপন সাহেবের কাছ থেকে নিয়ে নিতে হবে, রিসিভ করে।
এক মাস পরে সবাইকে যোগাযোগ এক মাস পরে।
তো যাই হোক, এই সমাপন অনুষ্ঠানে আমার ভালো লাগতেছে যে আমরা এখানকার দুজন প্রশিক্ষণার্থীর বক্তব্য শুনেছি, এটা আমাদের ভালো লাগছে। অনেক প্রতিকূল পরিস্থিতি বা অত্যন্ত অল্প সময়ের মধ্যে কোনো রকমের বাজেট বরাদ্দ ছাড়া আমরা স্বপনকে বলছি যে এটা শুরু করেছি, তাই না? কিন্তু আসল কথা হলো আমাদের ইচ্ছা শক্তি হলো প্রবল শক্তি। আমাদের ইচ্ছা ছিল যে কীভাবে হোক এটা করতে হবে, আমরা সেটা করেছি। আমরা বাজেটটা কিন্তু পাইছি মাত্র এই কালকে বা পরশু, গত পরশু পাইছি না, এর আগে কিন্তু বাজেট নাই। এই যে যারা ভর্তি হয়েছে তাদের টাকা দিয়ে কিন্তু আমরা, অর্থাৎ কইয়ের তেলে কিন্তু এতদিন আমরা কই ভাজছি, তাই না? এরকম। কিন্তু এখন যেহেতু টাকাটা আসছে, আমরা এখন টাকাটা অ্যাডজাস্ট করব এবং যে এই টাকাটা কিন্তু যে আমরা যেটা নিছি, এটা কিন্তু আমরা কেউ ব্যক্তিগতভাবে নেব, এটা সরকারি কোষাগারে এটা জমা দিয়ে দেবো। আমরা জমা দিই নাই, নিয়ম হলো যে ভর্তির পরে জমা দেয়, যেহেতু আমাদের বাজেট ছিল না, আমরা এটা দিয়ে আর কি কোনো রকম এটা চালাই গেছি। তো যাই হোক, তো আমার মনে হয় যে আমাদের যে অফিসের পরিবেশ বা অফিসের যে আমাদের রুমের অবস্থান, অনেক কিছুই আমাদের ইতি ছিল, আমাদের এগুলি বানিয়ে নিতে হয়েছে, তার টার বসানো হয়েছে, এটা সেটা। আমরা মনে থেকে ল্যাপটপ কিনেছি, প্রজেক্টার কিনেছি, হ্যাঁ, এই টেবিল চেয়ার, এগুলো সব কিছুর মধ্যে আমাদের যেরকম ছিল অফিসের এই সহকারী পরিচালকের ভূমিকা ছিল। আর সবচেয়ে বেশি যিনি এই প্রশিক্ষণ কোর্সটার জন্য আকুল ছিল এবং খুব পরিশ্রম করছে যিনি, সে হলো আমাদের স্বপন চন্দ্র দেবনাথ। ওনার জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ওনাকে ধন্যবাদ জানাই যে কোর্সটা ওনার কারণে কিন্তু আমরা ঠিক সময়ের মধ্যে আমরা শুরু করতে পেরেছি। তারপরে আমরা ধন্যবাদ জানাই যেখানে যারা ঢাকা থেকে আগত, ওনারা কারি কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় এইটার সম্পূর্ণ কারিগরি প্রযুক্তিটা দিচ্ছে হলো ফ্রিল্যান্সিং অ্যাসোসিয়েশন ঢাকা কেন্দ্র, কেন্দ্রীয় কমিটি যারা আছে, তারা আমাদের যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষকদের প্রশিক্ষণ দিয়েছে। তারা আমাদের যে অধিদপ্তরের জেলা পর্যায়ের যিনি প্রধান, ওনাদের সাথেও ওনারা মত বিনিময় করেছে। কি এটা ঢাকায় কেন্দ্রীয়ভাবে করা হয়েছে, যে এটা একটা মত বিনিময় সভা আগেই হয়েছে। তো সেই হিসাবে আমরা আমাদের একটা নলেজ তারা একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের এই কারণে আমরা কিন্তু এই প্রজেক্টটা এটার জন্য আমরা মনে করি কারিগরি শিক্ষা বোর্ডকে আমরা ধন্যবাদ দিতে পারি। আর আমরা ধন্যবাদ দিই, আমরা যখন শুরু করেছিলাম আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী মহোদয়, আমাদের উপমন্ত্রী মহোদয়, আমাদের সচিব মহোদয়।